মসজিদের imam, খতিব, খাদেম, মুয়াজ্জিন, মাদ্রাসার মোদার্রেস, তলেবে ইলম, এই যে একটা কমিউনিটি আছে আমাদের সমাজে, একটা বঞ্চিত কমিউনিটি এবং উপহাসের পাত্র। আমরা যারা তথাকথিত শিক্ষিত মানুষ, আমাদের কাছে হাসির পাত্র বা উপহাসের পাত্র হচ্ছে এই কমিউনিটি। স্পেশালি যদি আমরা বাংলাদেশের নাটক বা বাংলা, এপার বাংলা ওপার বাংলা মিলে যদি দেখি, নাটক সিনেমার মধ্যে কোনো একটা খারাপ চরিত্র যদি কখনো আনতে হয়, তখনই একটা দাড়ি টুপিওয়ালা মানুষকে আমরা হাজির করি। আমি এই কমিউনিটির মানুষ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে সত্যিকারেই কি তারা আসলে অবহেলিত বা অবহেলা পাওয়ার উপযুক্ত? তাদের কন্ট্রিবিউশন কি, এবং in return of that contribution তারা আমাদের কাছ থেকে কেন এই উপহাসের পাত্র হচ্ছে? আমাদের এই উপমহাদেশে ইসলামী শিক্ষা যদি আমরা দিকে তাকাই, এটা উত্তর ভারত কেন্দ্রিক বেশি হবে। তো সেই মোগল আমলে লাখেরাজ সম্পত্তি যেটা ছিল, নিষ্কর রায়তি সম্পত্তি যেটা বলে, এটার ফসল থেকে যে টাকা আসতো, এটা দিয়েই মাদ্রাসা, মসজিদ, মক্তব, দরগা এগুলো খুব চমৎকারভাবে চলে যেত। আমরা সতেরোশো সাতান্ন দেখব নওয়াব সিরাজউদ্দৌলার পতন, পলাশির প্রান্তর। এরও একশো বছর পরে এসে যদি চলে আসি সরাসরি আঠারোশো সাতান্নতে সিপাহী বিপ্লব, দিল্লির পতন, শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরকে দিল্লি থেকে অ্যারেস্ট করে বন্দি করে কলকাতা হয়ে রেঙ্গুনে, বা যেটা বর্তমানে ইয়াঙ্গুন বলা হয়, ইয়াঙ্গুনে নির্বাসন দেয়া হলো। মুসলমানদের হাত থেকে রাষ্ট্র ক্ষমতাটা চলে গেল। তো সতেরোশো সাতান্নর পরে আঠারোশো আঠাশ সালে এসে এই যে নিষ্কর ভূমি বাজেয়াপ্ত আইন বলে একটা আইন হয়েছিল, রায়তি যে সম্পত্তি ছিল এই মাদ্রাসা মসজিদের জন্য, এটাকে নিষ্কর ভূমি যেটা, এটাকে বাজেয়াপ্ত করলো ইংরেজ সরকার আঠারোশো আঠাশ সালে। ডক্টর ওয়াকিল আহমেদের একটা বিখ্যাত বই আছে, উনিশ শতকে বাঙালি মুসলমানের চিন্তা ও চেতনার ধারা, গবেষণাধর্মী একটা বই। এই বইটার মধ্যে উনি বলেছেন যে এই আইনেই সমস্ত সম্পত্তি মুসলমানদের হাতছাড়া হয়ে যায়, নিঃস্ব হয়ে যায় মুসলমানরা, বিশেষ করে মুসলমানদের এই প্রতিষ্ঠানগুলো। প্রথম আঘাত এটা আসলো। এরপরে আঠারোশো পঁয়ত্রিশে, আঠাশ সালেও এটা হলো, নিষ্কর ভূমির যেটা ছিল এটাকে বাজেয়াপ্ত করলো। আঠারোশো পঁয়ত্রিশ সালে এসে লর্ড মেকলে বলে দিলেন যে ইংরেজি স্কুল যেগুলো বা ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো, তারাই সরকারি সাহায্য পাবে, আর কেউ কোনো সরকারি সাহায্য পাবে না।
সুতরাং মাদ্রাসা বঞ্চিত হয়ে যায়, মসজিদ মক্তব যেগুলো বঞ্চিত হয়ে যায়। আঠারোশো পঁয়ত্রিশ এর দু বছর পরেই আঠারোশো সাঁইত্রিশ সালে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে, ইংরেজি হয়ে যায় রাষ্ট্রভাষা বা রাজভাষা, যেখানে আটশো বৎসর ধরে এই উপমহাদেশের রাজভাষা ছিল ফার্সি, যে ভাষার বদৌলতে মুসলমানরা প্রচুর পরিমাণে চাকরি পাইত। ইভেন মুসলমানদের পাশাপাশি অন্য সম্প্রদায় যদি আমরা দেখি, রাজা রামমোহন রায় খুব ভালো আরবি ফার্সি জানতেন, যদি উনি চাকরি করতেন না। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ভালো ফার্সি জানতেন। মাইকেল মধুসূদন দত্তের বাবা বা চাচারা পুরো যে বংশ সাগরদাঁড়ির থেকে যশোর আসলো, যশোর থেকে কলকাতা চলে গেল, তাদের যে প্রসার, এই প্রসারের পিছনে কারণ ছিল বেশি ফার্সি ভাষা। সেই ভাষা, রাজভাষাটাকে বাতিল করে দিয়ে ইংরেজিকে করা হলো রাষ্ট্রভাষা। তো যদিও কলকাতার যে মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসার থেকে যারা লেখাপড়া শিখে বের হতো, এই ফার্সি শিক্ষিত লোকগুলো এরা আইন আদালতে, বিশেষ করে কোর্ট কাচারিতে চাকরি পাইতো বেশি ফার্সি ভাষার কারণে। এবং কলকাতা মাদ্রাসাতে ফার্সি ভাষায় আইন শিক্ষা দেওয়া হতো। এবং প্রথম দিকে এসে মাদ্রাসার সার্টিফিকেট না থাকলে আইন বিভাগে চাকরি হতো না, এরকম একটা নিয়ম করা ছিল। এই চাকরিটা তখন একচেটিয়া হয়ে গেছিল মুসলমানদের জন্য। ধীরে ধীরে ইংরেজ সরকার যেটা করে, কলকাতা মাদ্রাসায় যদিও ইংরেজি শিক্ষার ব্যবস্থা করেছিল, এইখানে আমাদের একটা ব্যর্থতা ছিল যে মুসলমান ছাত্ররা কখনোই ইংরেজি শিক্ষার ব্যাপারে খুব একটা গুরুত্ব দেয় নাই। যেহেতু গুরুত্ব দেয় নাই, ইংরেজি শেখে নাই, আলটিমেটলি তাদের চাকরির অবস্থা, মুসলমানদের চাকরির অবস্থা নড়বড়ে হয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এসে লর্ড হার্ডিঞ্জ, যার নামে হার্ডিঞ্জ ব্রিজ ঈশ্বরদীতে, লর্ড হার্ডিঞ্জ একটা আইন করলেন, সেটা হচ্ছে ইংরেজি না জানলে চাকরি হবে না। এই এক আইনে মুসলমানরা অনেক পিছায় গেল এবং সত্যিকার অর্থে মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানও বন্ধ হয়ে যায়। অনেক মাদ্রাসার টিচার, মুন্সি, মৌলবী এরা চাকরি হারায়, চরম দারিদ্র্যের অবস্থার মধ্যে পড়ে। ডক্টর ওয়াকিল আহমেদ একটা স্টাডি দেখাইছেন যে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বিহার অঞ্চলে আঠারোশো আটত্রিশ সালে ফার্সির শিক্ষক হিন্দু ছিল উনিশ জন আর মুসলমান ছিল সাতশো পনেরো জন। উনিশ আর সাতশো পনেরো। এর তিরিশ পঁয়ত্রিশ বছর পরে আঠারোশো বাহাত্তর সালে, এটাও চব্বিশ পরগনা, যশোর, নদিয়া, কলকাতা অঞ্চলে ফার্সির শিক্ষক হিন্দুরা হচ্ছে দুইশো উনসত্তর আর মুসলমান হচ্ছে আট জন।
Totally upside down. এবং বিখ্যাত ঐতিহাসিক উইলিয়াম হান্টার এই ঘটনাগুলোকে বলেছে মুসলমানদের উপর একটা মরণ আঘাত। তো এই মরণ আঘাত আসলো একটার পর একটা, বাট এই আঘাতকে প্রতিরোধ করার জন্য যেটা দরকার ছিল, রাষ্ট্রশক্তির বাইরেই সমাজের যে শক্তিটা, একটা সমাজ দরকার ছিল, সেটা হচ্ছে মুসলমানদের মধ্যবিত্ত সমাজ। আনফর্চুনেটলি সেটা মুসলমানদের মধ্যে ছিল না। আমরা জানি কলকাতার হিন্দু মধ্যবিত্ত সমাজ নিয়ে বিশাল আলোচনা করা যাবে, একটা বিরাট সমাজ তৈরি হয়েছিল যারাই কিন্তু সম্প্রদায়কে অনেক দূর আগায় নিয়ে যায়। মুসলমানদের মধ্যে কোনো শক্তিশালী সম্প্রদায় ছিল না, কারণ মুসলমান নবাব এবং সুলতান যারা ছিল তারা কখনোই অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী একটা মধ্যবর্তী শ্রেণী এটা তারা রাখেনি। রাখেনি এই কারণেই তারা মনে করতেন যে মধ্যবিত্ত শ্রেণী যদি রাখি তাহলে তারাই আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে। তাদের রাজক্ষমতাকে পাকাপোক্ত রাখার জন্যেই মুসলমানদের মধ্যে নবাবরা, সুলতানরা মধ্যবিত্ত শ্রেণী রাখে নাই। এটা একটা ইম্পর্টেন্ট কারণ। যদি থাকতো তাহলে এই শোচনীয় অবস্থা হতো না, এমনকি মুসলমানরা এই ক্ষমতাটাও হারাতো না। পাকিস্তান আমল যখন আসে তখন তো আরও নানা রকম বৈষম্য আসে। তো ছিল মোগল পিরিয়ড, আসলে ইংরেজদের সময়, তারপরে আসলো পাকিস্তান সময়, এরপরে আমরা স্বাধীনতা পেলাম। তো এই ধীরে ধীরে যেটা আমরা দেখতে পারি যে আসলে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো ওই যে ধারাবাহিকতা ছিল সেই ধারাবাহিকতায় ধীরে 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 শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলে আসছে, একটু একটু করে গড়ে উঠেছে। বাট শিক্ষা প্রতিষ্ঠানের যে সিলেবাস ছিল, কারিকুলাম ছিল, এইটা ছিল আখিরাতমুখী, দুনিয়ামুখী না। ইন্টারেস্টিং হচ্ছে ইসলাম কখনো দুনিয়া বিমুখ হওয়ার কথা বলে নাই। আমি এখন আমার বুঝে আসে না কেন দুনিয়াবি শিক্ষা থেকে আমরা পিছায়ে ছিলাম, তখন তো বাতাস বোঝা দরকার ছিল। আল্লাহ তাআলা যে মোনাজাতটা আমাদেরকে শিখিয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি মোনাজাত যেটা আমরা করে থাকি, আপামর বাংলাদেশের সব মানুষ যদি বলি, শিক্ষিত অশিক্ষিত, বুঝি বা বুঝি না, মোনাজাত হাত তুলে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানাতা ওয়াকিনা আযাবান নার। তো প্রথমেই তো আল্লাহ বলতেছেন যে তুমি বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ, দুনিয়ার মঙ্গল, দুনিয়ার সমৃদ্ধি, দুনিয়ার উন্নতির কথা তো চাচ্ছেন। পাশাপাশি অফিল আখিরাতে হাসানা এবং আখিরাতের হাসানা। তাহলে দুনিয়ার হাসানা ব্যবহার করতে হবে আখিরাতের হাসানার জন্য, যেটা অন্য একটা ভিডিওতে আমি বলেছি, দুনিয়াকে আমরা পথিক আমরা রুহের জগৎ থেকে আলমে আরোয়াত থেকে আলমে খালকে এসে চলে যাচ্ছি আখেরাতের দিকে। এটা পথিক, আমরা আমরা এই পথটা বা এই দুনিয়াটাকে ব্যবহার করব আখেরাতের জন্যে, দুনিয়া আমাদেরকে ব্যবহার করবে না। বর্তমানে যেটা চলছে সবচেয়ে বেশি এই কনজিউমারিজম বা ভোগবাদ আমাদেরকে ব্যবহার করছে। তো এই যে সিলেবাসটা ছিল, এই সিলেবাসটা ছিল আখেরাতমুখী। তাহলে দুনিয়াটা কি হবে? কারণ আখেরাতমুখী হওয়ার জন্যেই এই মাদ্রাসা বা প্রতিষ্ঠানগুলো, মক্তবগুলো, মসজিদগুলো সমস্ত কিছুই কোনো সাহায্য সহযোগিতা প্রাতিষ্ঠানিকভাবে না পেয়ে জাকাত, সাদাকা, এরকম নানা রকম সাহায্য দান খয়রাত যেগুলো আছে এগুলো দিয়েই চলতো বা এখনো চলছে। তো যেহেতু অর্থনৈতিকভাবে শর্ট, তো ন্যাচারালি এই যে এরিয়া এডুকেশনাল ইনস্টিটিউট বা মসজিদ অ্যান্ড মাদ্রাসা, এর সঙ্গে জড়িত যে ব্যক্তিবর্গ, তাদের জীবন মানও কিন্তু তুলনামূলকভাবে আমরা যারা সো কল্ড এডুকেটেড, আমাদের অঞ্চল থেকে ওনাদের জীবন মান তুলনামূলকভাবে অনেক নিচু। তা নিয়ে তারা কিন্তু সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ তারা বলেন, কখনো তারা দুঃখ করেন না, আফসোস করেন না। যেখানে আমরা প্রচুর টাকা দিয়ে সংসার চালাতে পারি না, হাফ মানে আফসোস করি, সেখানে তারা লিমিটেড কিছু টাকা দিয়েই কিন্তু চমৎকারভাবে তাদের সংসার চালাচ্ছেন, জীবনটাকে ওইভাবে তারা অ্যাডাপ্ট করে নিয়েছেন এবং কোনো দুঃখ তাদের মধ্যে নাই। আর ইদানিংকার আমি ঢাকা আলিয়া মাদ্রাসার একটা সিলেবাস স্টাডি করতেছিলাম, মাদ্রাসার সিলেবাসের মধ্যে কিন্তু প্রচুর পরিবর্তন চলে আসছে ইদানিংকালে। এখানে বিজ্ঞান শিক্ষা দেওয়া হচ্ছে, অঙ্ক শিক্ষা দেওয়া হচ্ছে, ইংরেজি শিক্ষা দেওয়া হচ্ছে, কম্পিউটার শিক্ষা দেওয়া হচ্ছে, অনেক কিছু সিলেবাসে ইনক্লুশন করা হয়েছে। ধীরে ধীরে তারা এটাকে অ্যাডাপ্ট করে নিচ্ছে। এবং আমরা তো জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাও কিছু কিছু মানে বিশেষ বিশেষ ইসলামী প্রতিষ্ঠান থেকে কিন্তু ছেলেমেয়েরা ভালো সুযোগ পাচ্ছে। তার মানে দে আর কামিং আউট। এক সময় আমরা জানতাম যে এ ধরনের প্রতিষ্ঠানে সবচেয়ে গরিব জায়গার নিম্নবিত্ত, গরিব, তারপরে অনাথ, এতিম যারা, তারাই পড়ালেখা করে। বাট না, এখন ধীরে ধীরে মধ্যবিত্ত, উচ্চবিত্তর ঘর থেকেও কিন্তু এই শিক্ষার জন্য আসছে। আর ইদানিং তো ইসলামিক ক্যাডেট বা ক্যাডেট মাদ্রাসা বলে এক ধরনের মাদ্রাসা তৈরি হয়েছে, যেখানে পশ ফ্যামিলি ছেলেমেয়েরাই এডুকেশন পাচ্ছে, বিজ্ঞান, ইংরেজি থেকে শুরু করে অনেক কিছু সেখানে আসছে। তো এই যে শুধুমাত্র গরিব ঘরের থেকে যেটা আসতো সেইটা এখন আর নেই। তো তারপরেও এই যে ক্রমবর্ধমানভাবে আমাদের শিক্ষিত সমাজের একটা অংশের থেকে যারা ধর্ম নিয়ে থাকে, যাদের দাড়ি টুপি আছে, যারা মাদ্রাসা মক্তব মসজিদের সঙ্গে জড়িত, তাদের সম্পর্কে নেগেটিভ একটা কথা প্রচার কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। বাট যদি সত্যিকারে আমরা দেখি যে যত অপরাধ হচ্ছে সমাজে, চুরি, সুদ, ঘুষ, নানা রকমের অপকর্ম, সেইটা যদি অডিট করা হয়, অ্যানালাইসিস করা হয়, গবেষণা করা হয়, তাহলে দেখা যাবে আমরা যারা শিক্ষিত মানুষ, আমাদের এই কমিউনিটির থেকেই সবচেয়ে বেশি হচ্ছে, ওই দিকে না। তারা তাদের জীবনটা এভাবে নিরীহভাবে পালন করে যাচ্ছেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা আমরা মানুষ, প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে যারা আছে ভালো মন্দ উভয় মিলে আছে। কখনো কখনো বিচ্ছিন্নভাবে যদি কোনো ঘটনা আসে, that can never be an example, কারণ এর চাইতে অনেক বেশি এক্সাম্পল আমাদের সেকুলার অঞ্চলে রয়ে গেছেন। তো আমরা অনেক মূল্যবোধের কথা বলি, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে যে ইদানিংকাল যেটা বলছি যে প্রত্যেকটা ফ্যামিলিতে থেকে দরকার ছিল নীতি নৈতিকতা মূল্যবোধ শিখে আসার, এটা কিন্তু এখন নাই। বাট আমাদের সময় বা আরও পিছনে যদি আমরা যাই, তখন দেখা যেত যে মসজিদে বা মক্তবে কিছু শেখানো হতো, পরিবারে শেখানো হতো, ধর্মীয় বেসিক জ্ঞানটা দেওয়া হতো, যে বেসিক জ্ঞানটা ইমপ্লান্ট করা হতো, ইনকালকেট করা হতো এমন একটা বয়সে যেটা সারাটা জীবন তাকে পরিচালিত করত, সেই মূল্যবোধ, সেই নীতি নৈতিকতা। এখন এগুলো কোনো কিছুই করা হয় না। যেহেতু এটা করা হয় না, ওই ধরনের কোনো কিছু নিয়ে বাচ্চারা বড় হচ্ছে না। তারা বড় হচ্ছে আমরা আরও শিক্ষিত হব, আরও উপার্জন করব, সেই উপার্জন হালাল না বেহালাল এটা আমরা জানি না, দেশে না বিদেশে তাও জানি না। What is my duties and responsibilities towards the family, towards the society, towards the country, এটাও জানি না। আমরা এত বেশি স্বার্থপর হয়ে যাচ্ছি। এই যে ঘটনাগুলো ঘটছে, এর মূল কারণ একটা জায়গায় যে আমাদের পরিবার থেকে ধর্মীয় শিক্ষা, নীতি নৈতিকতা, মূল্যবোধের শিক্ষাগুলো উঠে গেছে। বাট আমরা যদি দেখি সেই প্রাচীন আমলে শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, সৈয়দ আহমেদ বেরলভী, রহমতুল্লাহ কিরানবি, রশিদ আহমদ গাঙ্গুহি, এই যে যারা ছিলেন, ইয়ে ছিলেন, শিবলি নোমানি ছিলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, আনোয়ার শাহ কাশ্মীরি ছিলেন, এবং এই করে করে আস্তে আস্তে আধুনিক কালের যারা ইসলামী চিন্তাবিদ আছেন তারা সবাই মিলে একটা তরিকাতে, একটা ধারায় সমাজ বিনির্মাণ করেছিলেন। সেই সমাজের আজকের মতো এত উল্লম্ফন ছিল না হয়তো, বিশেষ করে দুনিয়াবি সম্পদের বা প্রাচুর্য ছিল না, উল্লম্ফনটা ছিল না, কিন্তু যতটুকু ছিল তার মধ্যে শান্তি ছিল, তার মধ্যে শান্তি ছিল, মনুষ্যত্ব বোধ ছিল, মানবতা বোধ ছিল, এবং পারস্পরিক হিংসা বিদ্বেষ ঘৃণা এগুলো ছিল না। বাট এই জিনিসটুকু আমরা যখন নানা কারণে নানা এক্সকিউজে তুলে দিয়েছি, আস্তে আস্তে আমরা এখন দেখতে পাচ্ছি অন্তঃসার শূন্য হয়ে গেছে। এখন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে, বাবা মারা হায় মানে হায় হায় করছে, আফসোস করছে, ছেলে মেয়েদেরকে কেন লেখাপড়া শেখালাম, ছেলে মেয়ে শিক্ষিত হলেই বাইরে চলে যাচ্ছে, বিয়ে হলেই বাইরে চলে যাচ্ছে, বাবা মার দিকে কোনো খেয়াল নেই, তারা এখনো পড়তে পারে না, কিন্তু আকুর রব্বের হার হুমা কামা রব্বাইয়ানি সাগিরা। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে মাঝে মাঝে আমি গল্প করি আমার ছেলে মেয়েদের সঙ্গেও, যে এমন একটা প্রজন্ম তৈরি হচ্ছে, এরা হয়তো ভাড়া করা লোক দিয়ে টাকা পয়সা দিয়ে তাদেরকে শেখাচ্ছে বাবা মার জন্যে কোরআন খতম করছে বা দোয়া দুরুদ পড়াচ্ছে, নিজে পারে না কি পড়তে হবে কবরের সামনে, যে কি দোয়া পড়তে হবে, কোন সূরা পড়তে হবে জানে না। আর সন্তান সবচেয়ে যে কয়টা আমাদের সাদকায়ে জারিয়া আছে তার মধ্যে মানে সন্তান বা উত্তম সন্তান বা আদর্শ সন্তান, সেটা আওলাদে সালেহীন যেটা বলা হয়, আওলাদে সালেহীন, তো সেটা রেখে যাওয়া হয়েছে উত্তম। তো যে ছেলে নামাজ পড়ে না, উজু রাখে না, তার ধর্মীয় বিধান মানে না, বছরে একদিন কবরের কাছে যেয়ে কান্নাকাটি করে অকুল রব্বের হারুহুমা কামা রব্বায়ানি সাগিরা পড়লে তো হবে না। তার দরকার তো সেই জিনিসটা বাবা মার শেখানো দরকার ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ধর্মীয় জিনিসগুলোকে প্রতিষ্ঠিত করা, ন্যায় এবং সত্যের পথে থাকা। দেন বাবা মার জন্য হাত তুলে দোয়া করলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে এর সওয়াব কবরে পৌঁছে দিতেন। এবং কবরকে জান্নাতে টুকরা করার জন্য যেটা বলা হয়, কাল কিয়ামতের মাঠে তাদের হিসাব নিকাশ সহজ করে দেওয়ার কথা বলা হচ্ছে, তাদেরকে মাফ করে তাদেরকে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়ার কথা, এবং তাদের সন্তানাদি যারা পৃথিবীতে আছে তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ নিশ্চয়ই সেটা কবুল করতেন। কিন্তু কই, সেটা তো হচ্ছে না। অনেক কিছু আমরা অর্জন করতেছি কিন্তু এই জায়গাটাতে আমাদের নেই। এবং দিনের পর দিন আমি যখন দেখি যে আমরা so called educated people, so called সভ্য মানুষ, civilized people, so called educated people, so much so called erudite people, cream of the society, আমরা তখন যাচ্ছে তাইভাবে অপমান অপদস্থ করতেছি আমরা কাকে? মাদ্রাসার মুদাররিস, মসজিদের imam, তালেবে এলম, দাড়ি টুপি পরা মানুষ যাদেরকে আমরা দেখি, দেখলেই তাদের প্রতি একটা কেমন যেন উন্নাসিকতা আমাদের মধ্যে কাজ করে। আমার মনে হয় না এটা ঠিক। তারা কিন্তু এখনো আমাদের চেয়ে অনেক ঠিক রাস্তায় আছে এবং আমাদের তারা ইহকালীন কাজ করে যাচ্ছেন এবং দুনিয়া বাঁচাতে কাজগুলো তারা করে যাচ্ছেন। তাদের দোয়ায় অনেক কিছু আমরা পাচ্ছি। এবং আমরা একটা সময় হয়তো এখন না, রক্ত টকবগে আছে অর্থ সম্পদের প্রাচুর্যের কারণে না, বাট একটা সময় ঠিকই তাদের দ্বারস্থই আমরা হই, এটাই হতে হবে। তা আমার মনে হয় যে আমরা যারা ভুল করে এই মানুষগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, অপদস্থ করি, তাদের সম্পর্কে আজে বাজে কথা বলি, এ কথাগুলো বলা ঠিক না। এবং চেষ্টা করা উচিত যেন এই মানুষগুলো যারা সমাজের জন্য ইহকাল এবং পরকালের জন্য কাজ করে যাচ্ছে, তাদের জন্য আমরা কিছু করতে পারি। দাড়ি টুপি নিয়ে যেন আমরা আর কাউকে উপহাস না করি, এটা প্রকারান্তরে আমাদের জন্যই ক্ষতি হবে। আসসালামু আলাইকুম।